ফ্রেন্ডস, আপনারা দেখছেন হেল্প for Education channel. বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর যে দু হাজার ছাব্বিশ সালের হলিডে লিস্ট প্রকাশিত হয়ে গেল। তো আমরা দেখে নিব দুর্গাপুজোয় কদিন ছুটি থাকছে এবং বাকি অন্যান্য দিনের ক্ষেত্রে কি কি ছুটি থাকছে আমরা এখন দেখে নিব। দেখুন, সাতাশ তারিখ, সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ লিস্টটি প্রকাশিত হয়েছে। তো আমরা দেখাবো, দেখুন লাল কালিতে চিহ্ন যেগুলো দেওয়া আছে সেগুলি হচ্ছে ডবল স্টার দেওয়া হয়েছে। সেই ডবল স্টারগুলি দেখতে পাচ্ছেন কটি আছে ডবল স্টার, যেমন ঈদ উল ফিতর, আর সে বার্থডে অফ রবীন্দ্রনাথ টেগর, তারপর আসবে Independence Day, Mahalaya, birthday of Thakur Panchanan Barma, Durga Puja Mahasap Mahashashthi, R additional day for Durga Puja. এগুলিতে দেওয়া হয়েছে আপনাদের লাল কালিতে, সেগুলি ডবল স্টার। সেই ডবল স্টারগুলিটি বলতে কী বলা হয়েছে তিন নম্বর পয়েন্টে দেখুন, the holiday with double stars mark is applicable to those government offices only. সেই সরকারি অফিসগুলির জন্য এগুলি প্রযোজ্য যেগুলিতে শনিবার দিন মানে ফুল হলিডে পালন করা হয় না, সেগুলির জন্য, সেই সব অফিসগুলির জন্য এই স্টার মার্কগুলি বলা হয়েছে। এরপরে যে হলিডে লিস্টটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আরেকটা জিনিস এখানে দেখাবো, কিছু এখানে রবিবার যেগুলি পড়েছে দেখুন, শিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি সানডে, দুর্গাপূজা মহাসপ্তমী সানডে আঠারোই অক্টোবর, লক্ষ্মী পূজা পঁচিশ অক্টোবর সানডে, কালী পূজা আটই নভেম্বর সানডে, ছট পূজা পনেরোই November Sunday, birthday of Birsa Munda পনেরোই নভেম্বর সানডে, ছট পূজা। তো এগুলি রবিবার হওয়ার জন্য এই লিস্টে কিন্তু এই তালিকায় সেগুলি থাকবে না। যেমন দেখুন এখানে যে দুর্গাপূজা মহা ষষ্ঠীর পরে সপ্তমী কিন্তু উল্লেখ নাই, যেহেতু সেটি রবিবার পড়ছে সেই জন্য একেবারেই এগুলি দেখে নিচ্ছেন। আর একটা জিনিস এখানে আমরা দেখাবো যে ছট পূজায় কিন্তু এখানে একদিন রবিবার দিন এখানে উল্লেখ করা হয়েছে, পনেরোই নভেম্বর ছট পূজাটা রবিবার পড়ছে। আর বাকি যেখানে এখানে ব্লু কালার দেখতে পাচ্ছেন, নীল colour, list three sanctional holidays দু হাজার ছাব্বিশ, এগুলি সমস্ত সরকারি অফিসের জন্য। দেখুন, শুধুমাত্র খ্রিস্টানদের জন্য চারই এপ্রিল শনিবার।